বাবা এখানে বস, আরে তবিয়ত ঠান্ডা, বসো। তবিয়ত ঠান্ডা কিন্তু মেজাজ গরম। 7000 বছর, কয় হাজার বছর? এই কয় হাজার বছর? আরে কি মুসাফা করতে আছে, পিড়াইয়া লাশ ফেলাই দিলাম। সাইরা দিব আমি, সাইরা দিব আমি, না আমি কই এলো, কই এলো, আমি কই এলো, আমি কথা শেষ করে দিব, আমি মানে বুঝামো তারপরে দিব, ঠিক আছে না কথাটা? আপনি এরকম করলে তো ও কষ্ট পাইব, ও আবার ডেয়ারিং বুজুর্গ, মনে কষ্ট নিলে সব মরিয়া দেবেন। দেখেন না পিছনে বইতে চাইছিল, আমি সামনে বসেছি। 7000 বছর আল্লাহ পাকের প্রশংসা করবেন, কয় হাজার বছর? মাকামে মাহমুদে 7000 বছর প্রশংসা করবে আল্লাহ পাকের। হুজুর বলছেন কোত্থেকে এই শব্দগুলো আমি বলবো এখন আমার জানা নাই। 7000 বছর আল্লাহ পাকের প্রশংসা করব, একটা শব্দ দ্বিতীয়বার আসবে না। শুনলে না? আমরা যখন আমাদের নেত্রী ওনার প্রশংসা করি 10 মিনিট করলে শেষ হয়ে যায়। আমরা যখন 1000 বৎসরের শ্রেষ্ঠ বাঙালি ওনার প্রশংসা করি 20 মিনিটে শেষ হয়ে যায়। কথা কয় না। আমরা যখন স্বাধীনতার ঘোষকের প্রশংসা করি 15 মিনিটে শেষ হয়ে যায়। বঙ্গবন্ধুরটা 20 মিনিটে শেষ হয়, জিয়াউর রহমানেরটা 15 বছরে 15 দিনে, আরে 15 মিনিটে। কারণ বঙ্গবন্ধু সিনিয়র তো এই জন্য 20, জিয়াউর রহমান জুনিয়র তো এই জন্য 15, এরশাদ তো 2 নম্বর এই জন্য 10। কথা কয় না কেন? মগর আমার আল্লাহর প্রশংসা করবেন রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম 7000 বছর পর্যন্ত প্রশংসা করবেন। হুজুর বলেন একটা শব্দ দ্বিতীয়বার তাকরার হবে না, রিপ্লাই হবে না। শাফে রুজে জাযা ওয়াগা খতিবে আম্বিয়া, শাফে রুজে জাযা ওয়াগা খতিবে আম্বিয়া, সাহেবে হাউজ লেওয়াজলে খুদা রুজে আতীদ সাহেবে হাউজ লিওয়াজলে খুদা রোজে আতীদ। আল্লাহ রসুলকে আল্লাহ শাফাআত কুবরা দান করেছেন। কথা কয় না ঠিক না বেঠিক? এটা বড় ধরনের বৈশিষ্ট্য। কেন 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 এটা হুজুরকে দান করলেন কেন? আল্লাহ উলামায়ে কেরাম বলছেন হুজুর মাখলুকের সাথে বিনয়ী হওয়ার কারণে, পুরা সৃষ্টি জগতের সাথে হুজুর মুতাওয়াজির বিনয়ী হওয়ার কারণে হুজুর এই পরিমাণ বিনয়ী ছিলেন। হুজুরের সামনে অনেকে হাঁটতো, হুজুর পিছনে। সাহাবায়ে কেরামের সাথে এভাবে বসতেন, কাহারও হাঁটু হুজুরের হাঁটুর উপরে। আমাগো আমি এক নেতার যখন এমনি গা ধরছি, শরীর ধরছি, নেতা কয় গায়ে হাত দিবেন না। আমি বলছি তোর জুতা দিয়ে পিটানোর দরকার, তোর গায়ে হাত দিব না, তোরে জুতা দিয়ে পিটাবো। তুই কার লগে কথা কস বেটা, কথা কয় না কেন? এত মনে করছে মৌলবি কি রে, তুই চিনোস নি লাহোর মেরি হাতলি পে হে। কয় লাহোর শহরটা আমার হাতের তালুর উপরে। কয় ঘটনাটা কি রে, এইভাবে কথা বলে কেন? এক বুজুর্গের বলছে একটু দেখো তো এর কাছে কিছু আসেনি। দেখলো যে তার কাছে কিছু নাই। আচ্ছা তার ফিরের কাছে কিছু আসেনি? কয় যে ফিরের কাছেও নাই। আচ্ছা তার দাদা ফিরের কাছে আসেনি? কয় হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, দাদা ফিরের কাছে এমন ক্ষমতা আছে, লাহোর মেরি হাতলি পে হে, হ্যাঁ বাংলাদেশ মেরি হাতলি পে হে, আমার কাছে কিছু নাই, আমার ফিরের কাছেও ধরে আনেন কিছু নাই। মগর কারি ইব্রাহিম কুদ্দাসা সিররুহু আমির শরীয়ত হযরত হাফিজ হুজুর রহমতুল্লাহ আলাইহি, এরা যেহেতু কুতুবুত তাকবীনিয়াত, এরা যেহেতু কুতুবুল ইরশাদ, এদেরকে আল্লাহ এই পরিমাণ ক্ষমতা দান করছেন। ये বাংলাদেশ মেরি হাতলি পে আয়ে, পাকিস্তান মেরি হাতলি পে আয়ে, হিন্দুস্তান মেরি হাতলি পে আয়ে। ক্ষমতায় যারা আছে এদের হায়াতের রশি আমাদের হাতের মধ্যে। বুঝছেন কথা? কে কে বুঝছেন হাত তুলে দেখান। হয়তো বুঝেন, নাইলে ডুবেন, ওই জায়গায় ডুবেন। হয়তো বুঝেন, নাইলে ডুবেন, ওই জায়গায় ডুবেন যেখানে পানি নেই। কথা কয় না। এবারে হলো হুজুরকে এই দৌলত আল্লাহ দান করেছেন কেন? হুজুর বিনয়ী ছিলেন। কি আকুলু কামা ইয়াকুলুল আব্দু, গোলাম যেমনে খায় আমি এমনি খাই। হুজুর বৃদ্ধা মহিলার বস্তা নিয়ে হাঁটে, মা আমনে কই যান? কই এই দেশ ছাইরা চলে যাবো। কি লেগা? ও আব্দুল্লাহর ছেলে মোহাম্মদ জোরাইছে, আমাকেও দেশটা দখল করে ফেলাইছে, এই জন্য চোখে যেদূর দেখি এদূর যাবো। মা আমার কাছে দেন, আমি আগাইয়া দিই। এবারে মহিলা দিল আর রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মাথায় নিলেন। বৃদ্ধাদের একটা অভ্যাস আছে, কেউ যদি উপকার করে তো তার সাথে খুচরা আলাপ জোড়ায়। বাবা আপনাকে ভাই কোনাই, আমাকেও ভাই এখানে পানি খেলি, আপনারা এর পয়সা দিয়ে দিবেন, ওয়াজ আমি করি। পোলাপান বাইসা থাকলে সুবিধা, ওই আমরা বুড়া মানুষ মরে যাইয়া, পোলাপান বাইসা থাকলে সুবিধা। ওয়াজ আমি করো, হাদিয়া এর দিয়ে। কি জানি কইতে চাইছিলাম কোন তো, হ্যাঁ মহিলা। এবারে মহিলাকে বাবা আমরাও ভাই কোনাই, মা গো ভাই এখানে কমনে কার হুত নোয়াখালী কথা হইতেছে, আমরা কার চলে? ক মা গোপন রেখে লাভ নাই, গোপন রেখে লাভ নাই যে আব্দুল্লাহর ছেলে মোহাম্মদের ভয় আপনি ফলাইতে আছেন, আমি এই মোহাম্মদ। সুবহানাল্লাহ না, যে আব্দুল্লাহর ছেলে মোহাম্মদের ভয় আপনি ফলাইতে আছেন, আমি সেই মোহাম্মদ। মহিলা কয় বাবা আমাগরে তো আমাদের নেতারা ভুল মেসেজ করছে, তুমি নাকি খারাপ, এখন দেখি তোমার মতো ভালো আর ছেলে হয় না, আমি আর এই দেশ ছাড়বো না, তুমি কিসের দাওয়াত দাও বলো না, আমি দাওয়াত দিল্লা ইলাহা ইল্লাল্লাহ। শহর মে লগতা नहीं সারা সে ঘবরাতা है দিল। মইরা যাবে না, মালিকরে ডাকতে ডাকতে মইরা যাবে না, আওয়ামী লীগের নেত্রী ডাকতে ডাকতে মরবি সোজা জাহান্নামী, বিএনপির নেত্রী ডাকতে ডাকতে মরবি সোজা দোজখী, এরশাদরে ডাকতে ডাকতে মরবি কয় তালার দোজখে যাস আল্লাহ ভালো জানে, আল্লাহরে ডাকতে ডাকতে মরবি সোজা জান্নাতি। কথা কয় না কেন? মান কানা আখিরু কালামিহি লা ইলাহা ইল্লাল্লাহ দাখালাল জান্নাহ। আল্লাহু আকবার। কথা কি ডাকবেন? আল্লাহ ডাকবেন নি? কে কে ডাকবেন? হাত উঠে দেখেন। কম না বেশি? ওই বেটা কম না বেশি?
যিকরান কাসীরা, সময় টময় নাই, অজু লাগবো না, গোসল লাগবো না, কেবল ডাক, মিষ্টি লাগবো না, কেবল ডাক, ঘুমার সজাগ নাই, কেবল ডাক, হাত্র নাই, বিল নাই, দোকান নাই, কেবল ডাক। কথা কয় উফ, আরে মালিক রে আল্লাহ, এ তোমারে ডাকার তৌফিক দান করো, তোমারে ডাকার তৌফিক দান করো। আমিন বলেন, আমিন। কয় যে আমাদের নেতারা আমাদেরকে ভুল মেসেজ করছে, তুমি নাকি সন্ত্রাসী, তুমি নাকি সন্ত্রাসী। এখন দেখি তোমার মতো সন্ত্রাস ছেলে হয় না। তো তুমি যে দাওয়াত দাও, এই দাওয়াতে আমরা আছি। এক সময় আমাদের দেশের গোয়েন্দারা ভুল মেসেজ করেছিল মাননীয় প্রধানমন্ত্রীকে, কওমি মাদ্রাসার মধ্যে জঙ্গিবাদ শিক্ষা দেওয়া হয়, কওমি মাদ্রাসার মধ্যে উল্টাপাল্টা কি জানি শিক্ষা দেওয়া হয়, মৌলবাদ শিক্ষা দেওয়া হয়। আল্লাহ পাকের দয়া, এখন ভুল মেসেজ শেষ হয়ে গেছে। কওমি মাদ্রাসার মধ্যে মুহাদ্দিস বানানো হয়, কওমি মাদ্রাসার মধ্যে মুফাসসির বানানো হয়, কওমি মাদ্রাসার মধ্যে মুফতি বানানো হয়, কওমি মাদ্রাসার মধ্যে শেখুল হাদিস বানানো হয়, কওমি মাদ্রাসার মধ্যে শাইখুল ইসলাম বানানো হয়, কওমি মাদ্রাসার মধ্যে খতিব বাঙ্গাল বানানো হয়, কওমি মাদ্রাসার মধ্যে সুলতান ওয়াইজিন বানানো হয়, কওমি মাদ্রাসার মধ্যে শেখুত তাফসীর বানানো হয়, কওমি মাদ্রাসার মধ্যে জুনায়েদ বাগদাদি বানানো হয়, কওমি মাদ্রাসার মধ্যে আব্দুল কাদের জিলানী বানানো হয়, কওমি মাদ্রাসার মধ্যে বায়েজিদ বুস্তামি বানানো হয়, কওমি মাদ্রাসার মধ্যে মুজাদ্দিদ আলফে সানি বানানো হয়, কওমি মাদ্রাসার মধ্যে ইমামুল শাহ ওলিউল্লাহ বানানো হয়, কওমি মাদ্রাসার মধ্যে মুসনাদহীন শাহ আব্দুল আজিজ বানানো হয়, শাহ ইসহাক দেহলভী বানানো হয়, আব্দুল গনি মুজাদ্দিদি বানানো হয়, কাসেম নানতবি বানানো হয়, রশিদ আহমদ গঙ্গুহি বানানো হয়, ও দোস্ত আহবাব শাইখুল মাহমুদুল হাসান দেওবন্দি বানানো হয়, আওলাদ রাসূল শাইখুল ইসলাম হুসাইন আহমদ মাদানী বানানো হয়, মুফতি কিফায়াতুল্লাহ শাহজাহানপুরি বানানো হয়, আল্লামা ইমামুল মাকুলাত ইব্রাহিম বেলিয়াবি বানানো হয়।
ইসলাম ইসলাম উলামায়ে দেওবন্দ, উলামায়ে দেওবন্দ, মুক্তি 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 চাই, বাবুর মুক্তি চাই, নারায়ে তাকবীর।
এত সোজা না মামুনুল হকের মুক্তি, এত সোজা না। কারণ মামুনুল হকের যে ফাইলটা, এটা মোদির হাতে। কার হাতে কয় না কেন? যদি কোন মায়ের ছেলের সাহস থাকে তাহলে হযরতে সুলাইমান আলাইহিস সালামের ওই যে قال الذي ইনদাহু ইলমুম মিনাল কিতাব, এরকম কেউ যদি থাকে, কি বলা হয় জানো, ওই মুদির ওইখান থেকে চুপে চাপে নিয়ে আসবে, তারপর আমাদের মাননীয় প্রধানমন্ত্রীর কাছে দিবে, ওনার দয়া হবে, তারপরে হাইকোর্টে যাবে, তারপরে উকিলরা যারা করবে, তারপরে কি বলা হয় জানো, মুক্তি হবে। এনে দাঁড়াইয়ে দাঁড়াইয়ে মুক্তি মুক্তি চাই, সারা জিন্দিগি চলে যাবে, মুক্তি আনতে পারবি না। মুক্তি আনতে হলে তোর কপালটাকে জমিনে ঠেকাবি, মালিকের কাছে বলবি, ও মালিক আমাদের কাছে কিছু নাই, তোমার কাছে অভাব নাই, আমাদের মামুনকে আমাদের কাছে দিয়া দাও, না হইলে রেডি থাকো, এক মামুনকে তোমরা ভিতরে ঢুকাইছ, এরকম বহু মামুন তোমাদের জেলে আমরা ঢুকে ছাড়বো। শেষ হয়েছে? ঠান্ডা হয়েছে? অসভ্য ফলাফল সিল্লানির মধ্যে এক নম্বর। আজকে ফজরের নামাজ জামাতের সহিত পড়ছে কে হাতে দেয়া? ফজর নামাজ, জোহরের নামাজ হাত নামা না, জোহরের নামাজ জামাতের সহিত পড়ছে কে হাতে দেয়া? হ্যাঁ। আসরের নামাজ জামাতের সহিত কে কে? মাগরিবের নামাজ, এশার নামাজ, এশার নামাজ একটু বেশি। কিল্লে গিয়ে ইল্লে গিয়া, কথা কয় না, কিল্লে গিয়া ইল্লে গিয়া, ওই এনেছিল এরম নামাজ দিয়ে বেড়ে মুক্তি বেড়ে আল্লাহ। তাহলে হুজুরকে আল্লাহ শাফাআতে কুবরার এই নেয়ামত দান করেছেন বিনয়ের কারণে। কিসের কারণে? বিনয় বড় দামি নেয়ামত। হুজুরকে আল্লাহ মেরাজের এই নেয়ামত দান করেছেন, সেটাও বিনয়ের কারণে। হুজুর আল্লাহর সাথে বড় বিনয়ী ছিলেন, তার সাথে মাখলুকের সাথে বিনয়ীর কারণে আল্লাহ বলছেন সমস্ত মাখলুকের পক্ষ থেকে আপনি ওকালতি করবেন। আল্লাহর সাথে বিনয়ী ছিলেন, কার সাথে? কিরকম বিনয়ী? আল্লাহু আকবার, কি পরিমাণে ইবাদত করছেন। ফালাআল্লাকা বাখিউন নাফসাকা আলা আথারিহিম ইল্লাম ইউমিনু বিহাদাল হাদিস আসাফা।
ইয়া আইয়ুহাল মুজাম্মিল কুমিল লাইলা ইল্লা কালিলা নিসফাহু ওয়া ইনকুস মিনহু কালিলা আও জিদ আলাইহি ওয়া রাত্তিলিল কুরআনা তারতিলা। আল্লাহ বলেন আমারে খুশি করিবার লাগিয়া সারা রাত্র তাহাজ্জুদ পড়েন, এটা আমার কাছে ভালো লাগে না। আপনি রাত্রকে দুই ভাগ করে এক ভাগ কমার বেশি আপনি ঘুমাইবেন, আপনার নুরানি চেহারাটা ঘুমাইলে কেমন লাগে আমি একটু দেখব, আমার কাছে খুশি লাগবে। সুবহানাল্লাহ কইবেন না? সুবহানাল্লাহ কইবেন না? ওয়াজ কি আপনারা বুঝতে আছেন? কে কে বুঝতে আছেন হাতটা দেখান। আমি যখন বাসায় ঘুমাই আমার ছেলের বউরা বলে মাশাআল্লাহ আব্বুরে কি সুন্দর দেখা যায় না। হ্যাঁ হাসেন হাসেন, আমি হাসার কথা বলছি না। ওই যে একটা মাসুম মানুষ ঘুমাইতেছে, সারা দিন কেবল দুষ্টামি করে, বাসায় পড়ালেখা করে, মাহফিল নিয়ে ব্যস্ত, পড়ানি নিয়ে ব্যস্ত, বাসায় এসে নাতি নাতকুর নিয়ে ব্যস্ত, আমাগরও জ্বালায়। আর অন দেখছিস নি কি সুন্দর মজা করে ঘুমাইতে আছে। আল্লাহ কয় আপনি এত নামাজ পড়েন কা, আপনি একটু ঘুমান তো, আমি একটু দেখি তো। তর্জমা আশেকানা তর্জমা, সময় আমার কাছে নাই, শেষ। আমি অনেকক্ষণ আমার আজিজকে বসায় রেখেছি। আল্লাহু আকবার। দোস্ত আহবাব, নঙ্গমি গরদদ জবানে আহলে ইরফাই মাকাম, নঙ্গমি গরদদ জবানে আহলে ইরফাই মাকাম, মা আরফনা গুফতে ইজা সৈয়দ আবরার মা, মা আরফনা গুফতে ইজা সৈয়দ আবরার মা। এই পরিমাণ ইবাদত করেছেন। মাবুদ হিসাবে আল্লাহ একক, আবেদ হিসাবে মুহাম্মদ একক। মুহাম্মদের ইবাদতের উপর আমাদের ইবাদতের দরকার নাই। আল্লাহ আমাদেরকে বেহেশত দিবেন হিসাবে এই জন্য কইছে একটু ইবাদত করো। চুসলাতে মুস্তাহাজা রুখসাতাস, আমরা নামাজের মধ্যে দাঁড়াইয়া কি বলা হয় যেন টাকা চুরি করুম কেমনে, ব্যাংকের এই টেনশনে থাকি, কথা কয় না কেন? দেশের বড় বড় প্রকল্প থেকে কিভাবে টাকা চুরি করে বাইরে পাঠাবো এই টেনশনে থাকি। মৌলবীরা হাইজের মশালার নেফাসের মশালা নিয়ে ব্যস্ত থাকে, কথা কয় না কেন? তাইলে নামাজ তো কারো হয় না, এই নামাজ দিয়ে আবার কিসের জান্নাত? আল্লাহ বলেন তোকে নামাজ হইল কি না হইল কি, তোদের পক্ষ থেকে মোহাম্মদ আরবি নামাজ পড়ছেন, রোজা রাখছেন, হজ করছেন, যাকাত করছেন, এই দিয়া তোদেরকে জান্নাত দিয়ে দিলাম।
আপনারা আমার ওয়াজ বুঝেন নাই, কে কে বুঝছেন হাত উঠে দেখান। তো হুজুর আল্লাহর সাথে বড় বিনয়ী ছিলেন। আল্লাহ কয় যেহেতু আপনি আমার সাথে বিনয়ী, এই জন্য আমি আর কারো ঘরে দাওয়াত দিলাম না। মুসা বিনয়ী মগর আপনার মতো না, ঈসা বিনয়ী মগর আপনার মতো না, ইব্রাহিম বিনয়ী মগর আপনার মতো না, আইয়ুব জাকারিয়া বিনয়ী মগর আপনার মতো না, সিদ্দিক আকবর বিনয়ী মগর আব্দুল্লাহ ইবনে মাসউদের মতো নয়, হযরত উমর বিনয়ী মগর আব্দুল্লাহ ইবনে মাসউদের মতো নয়, ওসমান গনি বিনয়ী মগর আব্দুল্লাহ ইবনে মাসউদের মতো নয়, আলী মুর্তজা বিনয়ী মগর আব্দুল্লাহ ইবনে মাসউদের মতো নয়। এই জন্য এই উম্মতের মুতাকাব্বির ফেরাউন, এই উম্মতের ফেরাউন মুতাকাব্বির নিজেকে বড় মনে করে, এই আবু জাহালকে রাসূল আকরামের বিনয়ী সাহাবী হযরত আব্দুল্লাহ ইবনে মাসউদের মাধ্যমে জবাহ করাইছে। আপনারা আমার কথা বুঝেন নাই, কি কসু বুঝবেন মিয়া, আমি নিজেই আমার কথা বুঝি না, আপনারা কি বুঝবেন আমার কথা আমি নিজেই বুঝি না। তো হুজুর আল্লাহর সাথে বিনয়ী হওয়ার কারণে আল্লাহ বলেন আপনি আপনারা এত ছোট মনে করেন, অতএব আমার মনটা চায় চলেন আরশে আজিমে চলেন, আপনাদের হিয়া নিয়ে আমরা দোনোজন একসাথে বৈশা চাটা খামো। চা খামো বুঝছেন, কথা কম কি কমো। আরে এখন হুজুর ঢুকবেন, আল্লাহ পাকের যেটা হেড অফিস, আরশের হেড অফিস একটা আছে না, ওমা ওই দিক থেকে আওয়াজ আসে, কুম ইয়া মুহাম্মদ ফাইন্না রব্বাকা ইউসাল্লি। মুহাম্মদ আপনি একটু দাঁড়ান, ওয়েট করেন, আপনার রবে নামাজ পড়তে আছে। আরে বেটা সুবহানাল্লাহ বেটা, নাসুদ্দিনের মধ্যে হাকিমুল উম্মত রিওয়ায়াত উল্লেখ করেছেন। আল্লাহ কয় যে কুম ইয়া মুহাম্মদ ফাইন্না রব্বাকা ইউসাল্লি, দাঁড়ান আপনার রবে নামাজ পড়তে আছে। চিল্লে এক সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ চিল্লে এক। আমার মাথায় ঢুকছে এটা, এটা কোনো সরু হাতের কথা না, আমার মাথায় ঢুকছে। কিছুক্ষণ পরে তো আল্লাহর সাথে দেখা হবে, তো আল্লাহ হুজুরকে নামাজ দিবেন। আল্লাহ কয় যে আমার হুজুরকে আমি নামাজ দিব, আমি একটু ফিরে দেখি নামাজটা কেমন হয়। আর আমি আমার মেহমানকে মিষ্টি খাওয়াবো, এই জন্য আগে মেজবানে পরীক্ষা করে দেখে যে মিষ্টিটা কেমন সুস্বাদু, তরকারিটা কেমন সুস্বাদু। আল্লাহ হুজুরকে নামাজ দিবেন, আমাদেরকে নামাজ দিবেন। আল্লাহকে আমি একটু অন টেস্ট করে দেখি যে নামাজের মজাটা কেমন। আপনারা আমার কথা বুঝছেন? আমি এই তর্জমা করি নাই যে আল্লাহ যদি নামাজের ফাইল হয় অর্থ কি হবে, ফেরেশতারা যদি কি হয় ফাইল হয় অর্থ কি হবে, আর অন্য অন্য যদি কি হয় অর্থ কি হবে। আমি ওই লাইনে যাই নাই, আমি আশিকানা তর্জমা করছি। আল্লাহ কয় আমি একটু নামাজটা ফিরে দেখি কিরম মজা। তাইলে যে নামাজ আল্লাহ পড়ছেন সে নামাজ আমরে দিছে, মজা না মজা নয়? পড়বেন নেই? কে কে পড়বেন হাত উঠে দেখেন।
আসসালামু আলাইকুম। এখন ওয়াজ শুনেন।